Hello everyone, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছো? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো এবং সুস্থ আছো। তো I hope আমরা অনেক বেশি ভালো আছি এবং সুস্থ আছি। তো বরাবরের মতো সকাল 6:30 থেকেই ভিডিওটি শুরু করেছি। তো আশা করছি তোমাদের কাছে একটু হলেও ভালো লাগবে। তো প্লিজ বন্ধুরা, যদি আমার ভিডিওগুলো তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন আর বেল আইকনটা অন করে দেবেন, যাতে করে আমার এই সুন্দর সুন্দর ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। তো এই যে হাজবেন্ড হচ্ছে একটু বাড়িতে গিয়েছিল আর কি, তো সে হচ্ছে একদিন থাকার পর আবার চলে এসেছে। তো বাড়িতে বলতে গেলে সে একটু কাজের জন্য বাইরে গিয়েছিল। তো রাত্রেবেলা এসে হচ্ছে সে ঠিকঠাকভাবে খাওয়া দাওয়া করেনি। তো তাই হচ্ছে আমি রাত্রেবেলায় আর কি ময়দার প্যাকেট নিয়ে এসে রেখেছিলাম, যাতে করে হচ্ছে সকালবেলা একটু সকাল সকাল নাস্তাটা করে নিতে পারি। তো এই যে হাজব্যান্ডের জন্যই আর কি বিশেষ করে রুটি করা, কারণ হচ্ছে সে যেহেতু রাত্রেবেলা ঠিকঠাক করে খাওয়া দাওয়া করেনি, তার নাকি অনেক বেশি শরীর ব্যথা করছিল। তো যাই হোক, ঘুমিয়ে গিয়েছিলাম খুব তাড়াতাড়ি। আর আমার ছেলের হচ্ছে শরীরটা বেশি একটা ভালো নেই, অসুস্থ আছে, তো সবাই একটু দোয়া করবেন। তো বলতে গেলে আমিও একটুখানি অসুস্থই রয়েছি। তো আমরা হচ্ছে দুইটা মানুষই কিন্তু রোজা দিতে পারছি না। তো যাই হোক, অনেকের কিন্তু এই বিষয়টা খারাপ লাগতে পারে। তো মানুষের হচ্ছে সমস্যা হতেই পারে, তাই না? তো সবটাই কিন্তু সোশ্যাল মিডিয়ায় বলাটাও ঠিক না। তো যাই হোক, এতটুকুই শুধু বললাম। তারপরে হচ্ছে জানি আমি অনেকেই কমেন্ট করবে এই বিষয়টা নিয়ে যে তোমরা কি রোজা নেই, কারণ যেহেতু সকাল থেকেই ভিডিওটি শুরু করেছি আর সকালবেলা যেহেতু নাস্তাটা করছিলাম। তো যাই হোক, এই যে এখানে হচ্ছে চা বসিয়ে দিয়েছি। আর রুটিটা হচ্ছে প্রথমে কিন্তু এমনি শুকনোই ভেজে নিলাম, তারপর কিন্তু হচ্ছে তেল দিয়ে ভেজে নিচ্ছি। তো আমার না বেশ বাটার দিয়ে কিন্তু রুটি খেতে ভালো লাগে, তবে হচ্ছে ওই যে হাজবেন্ডের আবার পছন্দ না, সে হচ্ছে বাটার দিয়ে রুটি খেতে একদমই ভালোবাসে না। তো যাই হোক, সে যেটা ভালোবাসে সেটাই করছিলাম, কারণ হচ্ছে যেহেতু বলতে গেলে বিশেষ করে তার জন্যই রুটি করা সকাল সকাল। সে হচ্ছে আবার খেয়ে দিয়ে কাজে চলে যাবে, তো সেটাই আর কি। তো যাই হোক, এক এক করে কিন্তু সুন্দর করে রুটিগুলো আর কি ভালো করে ভেজে নিচ্ছি লাল লাল করে। তো তেল দিয়ে ভেজে নেব বলেই কিন্তু একটুখানি হালকা করেই আর কি রুটিগুলো ভেজে নিয়েছিলাম।
তো এই যে রুটিগুলো আমার কিন্তু একদম মানে ভাজা আর কি শেষে বলতে গেলে। ওইদিকে হচ্ছে আমার চাটাও কিন্তু পুরোপুরিভাবে কমপ্লিট। তো তাই ভাবছিলাম আজকে কিন্তু আগে থেকে ভেবে রেখেছি যে আমার এই ভাড়া বাসার ছোট্ট কিচেনটা একটুখানি সুন্দর করে ক্লিন করব। কারণ হচ্ছে অনেক দিন ধরেই সেভাবে ক্লিন করা হচ্ছিল না। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে হচ্ছে ওই যে পুরোপুরি আমি যে কিচেনটা ক্লিন করব সেটা তো পুরো সম্ভব না শেয়ার করা, কারণ একঘেয়েমে ওই ভিডিওটুকু তোমরা দেখতে পছন্দ করবেও না, সেটা আমি ভালোভাবেই জানি। তো যাই হোক, সংসারের যাবতীয় কাজ দিয়েই আজকে ব্লগটি তোমাদের কাছে আশা করছি আরও বললাম যে ভালো লাগবে। তো যারা আমাকে ভালোবাসো তারা তো অবশ্যই ভালোবেসে ভিডিওটুকু দেখে দেবে এবং লাইক কমেন্ট করবে। আর যাই হোক, এই যে এখন কিন্তু হচ্ছে চা নাস্তা করার পর হাজবেন্ড হচ্ছে ডিউটি চলে গিয়েছে। তো আমি হচ্ছে এই যে এখন কিন্তু বেড কভারটা উঠিয়ে নিলাম, কারণ হচ্ছে বেড কভারটা 2 থেকে 3 দিনের মতো হয়ে গিয়েছে। আর আমার হচ্ছে 2-3 দিনের বেশি বেড কভার রাখতে ইচ্ছে করে না, তো সেজন্য বেড কভারটা উঠিয়ে নিলাম ধুয়ে দেবো বলে। আর এখানে হচ্ছে ওই যে আরও অন্যান্য কাপড় রয়েছে, তো সেগুলোও আমি ধুয়ে দেব। তো এই যে এখানে কিন্তু এখন বেড কভারটা বিছিয়ে নিলাম। তো তার সঙ্গে হচ্ছে যে বালিশের কাভারগুলো রয়েছে সেগুলো হচ্ছে আমি চেঞ্জ করে নিচ্ছিলাম, কারণ হচ্ছে ওই যে বালিশের কাভারগুলো তো ধুয়ে দিতে হবে, তাই না? শুধু বেড কভারটা ধুলে তো আর হবে না। তো এই যে আমার বিছানা করা কিন্তু পুরোপুরিভাবেই কমপ্লিট, তো সেটাও একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর আমার হচ্ছে এই যে বিছানা করাটা, এটাই হচ্ছে আমার কাছে মনে হয় যেন আমার সংসারের মেন কাজ। আমার যদি রান্না বান্না একটু দেরি হয় তারপরেও যেন চলে, তবে হচ্ছে বিছানাটা যতক্ষণ অগোছালো থাকবে আমার মনে যেন একদমও শান্তি পাই না। তো এই যে এখন কিন্তু বিছানা ঠিকঠাক করার পর আরও যাবতীয় অন্যান্য কাজ ছিল টুকটাক, তো সেগুলাও করে নেওয়ার পর কিন্তু বাথরুমে চলে এসেছি। আর এখন হচ্ছে কাপড়গুলো আর কি ভিজিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে কাপড়গুলো সুন্দরভাবে ভিজিয়ে নিয়ে তারপর কিন্তু অফ ক্যামেরায় ধুয়ে দেব। তো অনেকগুলো কাপড় বাইর হয়ে গিয়েছিল, কারণ 2 দিন ধরে সেরকম কাপড় ধোয়া হচ্ছিল না। ওই যে বললাম আমারও একটুখানি সমস্যা ছিল, তো সেটার জন্য আমার পায়ে যেন পানি না লাগে আর কি ডক্টর বারণ করেছিল, তো তার জন্যই আর কি সেটা করতে পারিনি। তো যাই হোক, এখানে হচ্ছে এখন কাপড়টা ভিজিয়ে রেখে আর কি রান্নাঘরের দিকে চলে এসেছি। আসার পর হচ্ছে এখন রান্নাঘরের যে এই যে বেসিংয়ের সামনটা এত বেশি নোংরা হয়ে গিয়েছে, কারণ যেহেতু ওখানে বাসন ধোয়া হয় তো একটু একটু করে ছিটা পড়ে পানি, তো সেটার থেকেই কিন্তু নোংরা হয়ে গিয়েছিল জায়গাটা। তো তাই হচ্ছে ওই জিনিসগুলো সমস্তগুলো বার করে আবারও ভালো করে গুছিয়ে রেখে ঝাড়ু দিয়ে তারপর হচ্ছে একেবারে মুছে নেব। তো তারপর দেখতে পেলাম ভিতরের দিকেও একটুখানি কাঁচরা রয়েছে, তো সেগুলাও হচ্ছে ঝাড়ু দিয়ে বার করে নিয়ে এখন হচ্ছে আবারও ভালো করে আর কি মুছে নেব।
তো আমি হচ্ছে রেগুলার ভিডিও দিতে পারি না, কারণ হচ্ছে এটাই এক নম্বর কথা হচ্ছে শরীর ভালো নেই। তারপর শরীর যেহেতু ভালো নেই আর সেটাও থাক, আমার যেহেতু দুই দুইটা চ্যানেল এভাবে আমি হাতে ধরে নষ্ট করলাম, তো সেই জন্য আমার আর ইচ্ছে নেই ইউটিউবে কোনো রকমের কাজ করার। তারপরেও হচ্ছে আমার হাজবেন্ডের জন্যই হচ্ছে আমি ইউটিউবে ভিডিও দিচ্ছি, কারণ সে বলে যদি তুমি ইউটিউবে ভিডিও দাও তাহলে হচ্ছে ওই যে ভিডিও করা এবং ভিডিও দেখা সবার এই কাজগুলোতেই তোমার হচ্ছে টাইম পাস হয়ে যায়, না হলে হচ্ছে তুমি ঘরে সারাদিন ওভাবে থাকলে একদম পাগল হয়ে যাবে। তো কথাটাও ঠিক, যদি আমি হচ্ছে ভিডিও দেই সবার ভিডিও দেখতে দেখতে কিন্তু টাইম পাস হয়ে যায়। তবে হচ্ছে যদি ভিডিও না দিই তাহলে হচ্ছে ওই যে সারাদিন কাজকর্ম এবং ফোন চালাতে এটাতে ব্যস্ত থাকি, তখন না যেন অন্যরকম একটা লাগে। আর ইউটিউবে হচ্ছে ভিডিও দিলে ভিডিও দেখতে হয় সবার, তখন মুডটা একটু অন্যরকম থাকে, মানে বলতে গেলে ভালো থাকে এক কথায় যেটা। তো তাই ভাবছি দেখি আজকের থেকে ভিডিও দিব। হয়তো বা অনেকেই ভাবতে পারো যে আপু হচ্ছে কয়েকটা ভিডিওতে বলেছিলাম আমি যে আজকের পর থেকে হয়তো বা কন্টিনিউ ভিডিও দিব, তবে হচ্ছে তারপর কিন্তু হয়ে ওঠে না। কারণটা হচ্ছে আমি যেন অনেকটা বেশি ভেঙে পড়েছি, আমার ইচ্ছে করে না ইউটিউবে কাজ করতে। তো যাই হোক, চেষ্টা করব আজকের থেকে যে আমি হচ্ছে রেগুলার ভিডিও দেব, যা আছে কপালে সেটা হচ্ছে দেখা যাবে। তবে হচ্ছে এই চ্যানেলের পর আর দ্বিতীয় কোনো চ্যানেল হবে না আর কি, 4 নম্বর কোনো চ্যানেল হবে না যদি এই চ্যানেলেও কোনো কিছু সমস্যা দেখা দেয়। আমি আশা করছি যে এই চ্যানেলে যদি ঠিকঠাকভাবে কাজ করি তাহলে অবশ্যই হয়তোবা সফলতা আসতে পারে। কারণ হচ্ছে মাশাআল্লাহ কয়েকটা ভিডিও দেওয়াতেও কিন্তু মানে ভিউজ ভালোই এসেছে আর কি। আর আমার যারা পুরনো সাবস্ক্রাইবার অনেকে আসেনি, তো তাতে আমার কোনো রকমের কোনো দুঃখ নেই, তাদের ভিডিও আমি দেখে দেই এবং তাদেরকে বন্ধু করে নিয়েছি, তারা হচ্ছে আসেনি, তো সেটাতে আমার কোনো দুঃখ কষ্ট নেই। আর যারা হচ্ছে আমার নতুন নতুন বন্ধু এসেছো, আমাকে সাপোর্ট করো, সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং মন থেকে অনেক অনেক ভালোবাসা তোমাদের জন্য। তো যাই হোক, এভাবেই কিন্তু আমার পাশে থেকো, একটুখানি সাপোর্ট করো, এতটুকুই চাইবো। আর আমিও হচ্ছে তোমাদের পাশে সব সময় আছি। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ওইদিকে কিন্তু অফ ক্যামেরায় পুরো কিচেন আমি ক্লিন করে নেওয়ার পর গুছিয়ে নিয়েছি, আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। আর এখানে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, কারণ হচ্ছে লাইন গিয়েছিল তো আসেনি, লাইন আসেনি, তো সেজন্য ভাবলাম যে রাইস কুকারের অপেক্ষায় থাকলে হয়তো বা দেরি হয়ে যাবে। আর তখন হচ্ছে বেলা বাজে ওই তোমার 12টার মতো, তো সেজন্য হাজবেন্ড আবার 1টার দিকে খেতেও আসবে, তো তার জন্য ওই যে আমি মানে চুলায় আর কি রান্নাটা করে নিচ্ছি। তো ভাতটা তো হয়েও গিয়েছে, এদিকে হচ্ছে মারটাও ছেঁকে নিয়েছি। তারপর ওদিকে তো হচ্ছে ডালটা বসিয়েছি, তো ডালটাও আর কি হচ্ছে সিদ্ধ। তারপর এখানে কিন্তু আমি মূলো এবং আলু ভাজি করব। তো আজকে হচ্ছে এই দুইটা তরকারি দিয়েই দুপুরবেলা আর কি খাওয়া দাওয়াটা সেরে নেব, বেশি একটু ঝামেলা করছি না, কারণ হচ্ছে আমি এখন পর্যন্ত গোসল করিনি। আর তার মাঝখানে কিন্তু অফ ক্যামেরায় আমি কাপড়গুলো ধুয়ে নিয়েছি।
তো যাই হোক, এখন শুধু কাজ আমার একটাই রয়েছে, রান্নাবান্না শেষ করে তারপর হচ্ছে বাথরুমটা একটুখানি ভালো করে পরিষ্কার করে নেব। নেওয়ার পর গোসল করে আমার কাজ কিন্তু পুরো একদম বলতে গেলে শেষ দুপুরবেলার দিকটা আর কি। তো এখানে হচ্ছে বেশি বেশি করে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছিলাম, কারণ হচ্ছে যে কোনো ভাজি বা ভর্তা বলো আমার হচ্ছে ধনিয়া পাতাটা বেশ ভালো লাগে আর কি খেতে। তো ধনিয়া পাতা চাটনিটাও খেতে বেশ ভালোই লাগে। তো যেহেতু শিলনোড়া নেই তো সেই জন্য কিন্তু হয়ে ওঠে না। আর ওই মিক্সার মেশিনে কিন্তু ধনিয়া পাতা চাটনিটা আমার একদম ভালো লাগে না। তো যাই হোক, এই যে এখানে কিন্তু হচ্ছে এখন ভাজিটা আর কি বসাবো। তো যাই হোক, আমি কিন্তু ভয়েস দেওয়ার সময় আমার ফোনে কিছু একটা নোটিফিকেশন আসছিল, তো সেটাকে তোমরা একটু ইগনোর করো, কারণ হচ্ছে আমি ভয়েস দেওয়ার সময় কিন্তু মোবাইলটাকে ফ্লাইট মোড করি, তো আজকে হচ্ছে সেটা করা হয়নি। তো যাই হোক, আর একটা কথা কি বলো তো, যে কোনো জিনিস কিন্তু যদি তোমার করতে করতে কিন্তু একটা অভ্যাস হয়ে যায়, আর যখন সেই জিনিসটাকে তুমি কোনো এনার্জি দেবে না আর মন থেকে করবে না, তখন যেন অন্যরকম অগোছালো হয়ে যায়। তো সেরকম আমার ক্ষেত্রেও হয়েছিল। আজকে হচ্ছে ওই ভয়েস দেওয়ার সময় কিন্তু ফোনটা আমি ফ্লাইট মোড করিনি। তো যাই হোক, ওদিকে হচ্ছে ভাজিটাও বসিয়ে দিয়েছি এবং লো আঁচে রেখেছি, ভাজিটা হচ্ছে হচ্ছে। আর এখানে হচ্ছে এখন ডালটা সম্বার দেব, তো সেজন্য হচ্ছে পাঁচফোড়ন এবং শুকনো লঙ্কা আর হচ্ছে রসুন দিয়েছি থেতো করে। তো ডালটাও কিন্তু খেতে আজকে বেশ ভালোই হয়েছিল, তার সঙ্গে মূলো ভাজিটাও। কারণ হচ্ছে যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি তো সেজন্যই কিন্তু বলতে পারলাম আমি যে ভালো হয়েছে আর কি। তো দুপুরবেলা আমার মনে হয় যে এরকম হালকা পাতলা খাওয়ারই ভালো আমার দিক থেকে আর কি। তো যাই হোক, দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে নিয়ে একটা খুব সুন্দর ঘুম দিয়েছিলাম, ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠেই হচ্ছে এই যে এখন বেলা বাজে তোমার 3:30টার মতো। আর এখন হচ্ছে বাইরের থেকে যত কাপড় ছিল সবগুলোই নিয়ে আসলাম, কারণ হচ্ছে কাপড়গুলো শুকিয়ে গিয়েছে, তো সেগুলোকে এখন ভাঁজ করে আর কি রেখে দেবো। আর আমার ছেলে যেহেতু অসুস্থ রয়েছে, সে হচ্ছে বিছানায় শুয়েছিল, তো তার জন্য হচ্ছে তাকে আমি একটু হাইড করে আমি হচ্ছে ভিডিওটুকু করেছি, তারপরেও কিন্তু অল্প একটু দেখা যাচ্ছিলো। তো যাই হোক, সেটা কোনো ব্যাপার না আমি মনে করি। আর আমার ছেলে যেহেতু ছোট, তো সেজন্য কিন্তু আমি হচ্ছে তাকে ক্যামেরাতে আনতে চাই না, আরও কিছু কারণ রয়েছে তো তার জন্যই। তো যাই হোক, এক আপু একদিন কমেন্ট করেছিল যে আপু তুমি তোমার ছেলেকে কেন ভিডিওতে আনো না, তো সেজন্যই কথাটা বললাম। তো এই যে কাপড়গুলো ভাঁজ করে নেওয়ার পর এখানে হচ্ছে ওই যে ছেলের জন্য আর কি কেক নিয়ে আসা হয়েছে এবং মিষ্টি নিয়ে আসা হয়েছে, তো সেটাই আর কি ঢেলে নিচ্ছিলাম। কারণ হচ্ছে সে
ছেলেকে হচ্ছে কেকগুলো খাওয়াবো, খাওয়ার পর হচ্ছে ওষুধ দিয়ে দেবো। তো যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।